ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু রোজার হালতে আল্লাহ তাআলা ওনাকে মৃত্যুদান করছেন। বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি শারিহুল বুখারী উনি রেওয়ায়াত নকল করেছেন যে যেদিন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস ইন্তেকাল করেছেন ওই দিনও উনি নফল রোজা ছিলেন, রোজার হালতে মৃত্যুবরণ করছেন। যে জিকিরের আশেক তো সে জিকির করতে করতে মৃত্যুবরণ করে। আমাদের আকাবিররা যারা বড় মুহাদ্দিস ছিল তো তাদের হাদিস পড়তে পড়তে মৃত্যু হয়েছে। আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি মরণের আগ দিয়া হাদিস পড়ছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিস পড়ছেন আর ওনার মৃত্যু হয়ে গেছে। আমাদের এক আকাবির উনি কিতাব মোতালা করতে করতে, হাদিসের কিতাব মোতালা করতে করতে ওনার মৃত্যু হয়ে গেছে। আমাদের বাংলাদেশেরও মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের দর্স দিয়ে বেরোইছেন, মৃত্যু হয়ে গেছে। ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি উনি মৃত্যুর আগ দিয়াও মাসাইল বর্ণনা করেছেন, মাসআলা বর্ণনা করতে করতে ওনার মৃত্যু হয়ে গেছে। ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি প্রত্যেক দিন 200 রাকাত করে নফল নামাজ পড়তেন। বড় ইমাম ছিলেন, হানাফি মাযহাবের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পরের অবস্থানটাই ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির। মৃত্যুর আগ দিয়া ওনার ছাত্ররা ওনার চতুর্দিক দিয়ে বসে রয়েছে, তো উনি ছাত্রদেরকে জিজ্ঞাসা করতেছেন, রমিয়ে জামারাতের মাসাইল জিজ্ঞাসা করতেছেন। হেদায়ার হাসিয়ার ভেতরেও আছে এটা, যে শয়তানকে কঙ্কর কেমনে মারবে, মরার আগ দিয়ে জিগাইতেছেন এই কথাটা। তো ছাত্ররা উস্তাদের প্রশ্নের উত্তর দিতেছে, এক একজনে একটা দেয়, একজনে কয় হাইটা মারবো, আর একজনে বলে সওয়ারিতে চৈরা মারবে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন, না, যেই রমির পরে রমি আছে ওই রমি সওয়ারিতে চৈরা করা যায় না। অর্থাৎ 3 দিন শয়তানরে কঙ্কর মারতে হয়, তো প্রথম দিন হেঁটে মারবে, দ্বিতীয় দিনও হেঁটে মারবে, কারণ তার পরের দিনও রমি আছে। তবে শেষের দিন ইচ্ছা করলে সওয়ারির উপরে বৈশাও মাইরা দিয়া চলে যেতে পারবে। মাসআলা বললেন, একদিক দিয়ে মাসআলা বলা শেষ হয়েছে, আর একদিক দিয়ে ওনার রুহ বাইরে হয়ে গেছে।
আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আজীব ইলমি ফেরাসাত ওনার, যে উনি মৃত্যুর সময় আজরাইলরে যেমন দেখতেছে যে রুহ কবজ করতে আসছে, জান্নাতের ফিরিস্তা করেও দেখতেছে যে জান্নাত খুইলা ওনাকে ইস্তেকবাল করতেছে, উনি শয়তানকেও দেখতেছে যে শয়তান ধোকা দিতে আসছে, মৃত্যুর আগ দিয়ে সব দেখতেছে। আর উনি ইব্রাহিমী আমলের মাসায়েলের বরকতের আলোচনা শুরু করছে, যেই আলোচনা শোনার পরে শয়তান সাথে সাথে ভাগে। কারণ জামারাত শয়তানকে কঙ্কর মারার ইব্রাহিমী আমলের আলোচনা হইতেছে, তখন কি আর শয়তান থাকবে? আনোয়ার শাহ কাশ্মীরি বলেন, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি।